আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এইমাত্র জোহরের নামাজের ফরজ নামাজ আদায় করলাম। তো নামাজ শেষ করে এখন মূলত আসলে আমরা একটু কাজে বের হব। আমাদের যে কাজ, সেই কাজটা করে করে থাকি। তো এখন সেই কাজে করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো এই দেখতে পাচ্ছেন, আমরা অলরেডি কাজে লেগে গেছি। এইখান থেকেই আমাদের সমস্যাটা শুরু হয়েছে, আমরা অবশেষে খুঁজে পেলাম। তো এখান থেকে প্রায় 1-1.5 কিলোর মধ্যে সমস্যা। তো আমরা এটা বের করে কাজটা করতেছি। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সাথে থেকে কাজ করছি। আর ওখানে আমার ওই যে ঘোড়াটা রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন ওই যে রোডের পাশে। তো ওইখানে উপরে মনসুর কাজ করতেছে। তো আসলে মূলত উপরে যে কাজগুলো মনসুরি করে থাকে, কারণ আপনারা জানেন আমার পায়ে একটু সমস্যা, একটু কি বড়ই সমস্যা আমার পায়ে। তো এর জন্য আমি উপরে উঠতে পারি না, মানে উঠতাম আগে, কিন্তু এখন আর সাহস পাই না, বা মানে ভয় লাগে আর কি, কারণ অনেক উঁচা উঠতে হয়। তো মনসুর আমাকে উপরে উঠতে দেয় না, ওই কাজ টাজ করে আর কি। তো এই সম্পূর্ণ কাজ টাজ করে আর কি, লাইনে কাজ দেখাশোনা করে। খুব পরিশ্রমের একটা কাজ ভিউয়ার্স। আপনারা জানেন যে বাসায় থেকে আপনারা যে ইন্টারনেট কানেক্টিভিটিটা ইউজ করেন, আসলে খুব সহজেই যারা কানেক্টিভিটিটা পান, ঠিক আছে, হয়তো অবশ্য সবাই কষ্ট দিয়ে ইউজ করেন, কিন্তু এই ইন্টারনেট সার্ভিসটা দেওয়ার জন্য কিন্তু অনেক মানে কষ্ট করে সাপোর্ট দিতে হয়। এই যে রোদ্রের মধ্যে অনেক প্রচুর রোদ্রের কারণে আমি মাথায় হেলমেট দিয়ে নিচ্ছি। মনসুর বলে, চাচা আপনি মাথায় হেলমেট দিয়ে নেন, অনেক রোদ, ঠিক আছে। যাই হোক, এর জন্য আমি মাথায় হেলমেট দিয়েই একটু ভিডিও করার চেষ্টা করছি। আবার কিছুক্ষণ হেলমেট মাথায় রাখার পর মানে আপনাকে কি বলবো, মানে মাথা টাথা ঘাইমা যায়, মুখ টুক ঘাইমা যায়, পারা যায় না। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।